প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, Math Academy র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা কর অঞ্চল ঢাকা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের গণিত লিখিত প্রশ্নের সমাধান দেব, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো চলুন ভিউয়ার্স, আমরা অঙ্কগুলো শুরু করি। প্রথম অঙ্কটি কি বলেছে দেখুন। স্রোতের বিপরীতে একটি নৌকা বাহান্ন মিনিটে তেরো কিলোমিটার যেতে পারে। স্রোতের বেগ চার কিলোমিটার পার ঘন্টা হলে স্থির পানিতে নৌকার বেগ কত? আচ্ছা, যেহেতু স্রোতের বেগ ঘন্টায় চার কিলোমিটার বলছে, আমাদের এখানে স্রোতের বিপরীতে একটি নৌকা বাহান্ন মিনিটে বলছে যে তেরো কিলোমিটার যেতে পারে। আমরা এটাকে ঘন্টায় প্রকাশ করব যে এক ঘন্টায় নৌ স্রোতের বিপরীতে নৌকাটি কত কিলোমিটার যেতে পারে সেটা আগে বের করব। তাহলে এখানে বাহান্ন মিনিটে তেরো কিলোমিটার যেতে পারে, আমরা জানি যে এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, মানে ষাট মিনিটে এক ঘন্টা। তো আমরা সেটাই আগে রূপান্তরিত করব। শুরু করি তাহলে যে বাহান্ন মিনিটে বাহান্ন মিনিটে যেতে পারে তেরো কিলোমিটার, সুতরাং এক মিনিটে যেতে পারে আরো কম, তাহলে তেরো বাই বাহান্ন কিলোমিটার। সুতরাং ষাট মিনিটে যেতে পারে আরো বেশি, তেরো গুণ ষাট। এখন আমরা তেরো দিয়ে আমরা এই বাহান্নকে কাটাকাটি করব। তেরো দিয়ে কাটলে কত হয়? চার তেরো বাহান্ন। চার দিয়ে আমরা ষাটকে কাটাকাটি করলে চার পনেরো ষাট। তার মানে ষাট মিনিটে নৌকাটি স্রোতের বিপরীতে যেতে পারে হচ্ছে পনেরো কিলোমিটার। তো আমরা জানি যে যখন একটি নৌকা স্রোতের বিপরীতে যায় তাহলে স্রোত স্রোতটা তার যে স্থির পানিতে যে নৌকার গতিবেগটা তার বিপরীত দিকে তাকে নিয়ে যায়। অর্থাৎ যদি স্থির পানিতে একটি নৌকা যেই বেগে যেত স্রোতের বিপরীতে তার চেয়ে কম যায়, তার মানে স্রোতের বেগটা নৌকার যে বিপরীতে যায় সেটা যোগ হবে।
বেগ পনেরো কিলোমিটার। এখন আমরা স্থির পানিতে নৌকার বেগের একটা সূত্র জানি। আমরা কি জানি যে আমরা জানি স্থির পানিতে নৌকার বেগ সমান সমান স্রোতের বিপরীতে নৌকার বেগ যোগ হচ্ছে স্রোতের বেগ, স্রোতের বেগ। তাহলে কত দাঁড়ালো? স্রোতের বিপরীতে নৌকার বেগ হচ্ছে কত? পনেরো কিলোমিটার। আর স্রোতের বেগ হচ্ছে কত? স্রোতের বেগ হচ্ছে চার কিলোমিটার। তাহলে আমরা এটা যোগ করলে স্থির পানিতে নৌকার বেগ কত সেটা বের হয়ে যাবে। তাহলে কত হয়? সমান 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 পনেরো যোগ চার কিলোমিটার, অর্থাৎ উনিশ কিলোমিটার। এটাই অ্যান্সার, এটাই উত্তর। ভিউয়ার্স, পরের অঙ্কটি কি বলেছে দেখুন, পিয়ালের কাছে যে টাকা আছে তা দিয়ে সে আঠারোটি ডাক টিকিট ক্রয় করতে পারে। যদি প্রতিটি ডাক টিকিটের মূল্য চার টাকা কম হতো তাহলে সে আরও দুইটি ডাক টিকিট বেশি ক্রয় করতে পারত। তার কাছে কত টাকা আছে? ধরি আমরা যে ধরি পিয়ালের কাছে কাছে এক্স টাকা আছে, এক্স টাকা আছে। তাহলে প্রশ্ন মতে কি হয় দেখুন, প্রশ্ন মতে সে কি বলছে, পিয়ালের কাছে যে টাকা আছে তা দিয়ে সে আঠারোটি ডাক টিকিট ক্রয় করতে পারে। যদি প্রতিটি ডাক টিকিটের মূল্য চার টাকা কম হতো তাহলে সে আরও দুইটি ডাক টিকিট সে বেশি ক্রয় করতে পারত। তার মানে যদি আমরা এভাবে লিখি যে এক্স বাই আঠারো মাইনাস, যদি দুইটি বেশি ক্রয় করতো তাহলে বিশটি সে ক্রয় করতে পারতো, সমান সমান এটার মূল্য হতো চার টাকা।
বা এখন আমরা লসাগু করব। লসাগু কত হয় দেখুন, আঠারো এবং বিশের লসাগু হচ্ছে নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ, তাহলে কত হয় আর যায় না, বিশ, নয় দুগুণে আঠারো, একশো আশি, একশো আশি। তাহলে এখানে দশ বার যাবে, দশ এক্স মাইনাস এখানে যাবে হচ্ছে নয় বার, নয় দুগুণে আঠারো, নয়, নয় এক্স সমান সমান চার, বা একশো আশি দশ থেকে নয় গেলে থাকে এক্স ইকুয়াল টু চার। এবার আমরা আর আর গুণ করব। আর আর গুণ করলে কত হয় যে এক্স সমান সমান এটা এটা গুণ করলে চার শূন্য শূন্য চার এটা বত্রিশ, আর চার একে চার, চারে আর তিনে সাত, সাতশো বিশ টাকা। তাহলে আমরা কি ধরেছিলাম, এক্স ধরেছিলাম, পিয়ালের কাছে যে টাকাটা ছিল সেটা ছিল এক্স টাকা। এক্স এর মান কত বের হলো সাতশো বিশ টাকা। তাহলে পিয়ালের কাছে সাতশো বিশ টাকা আছে। তাহলে সুতরাং পিয়ালের কাছে কাছে সাতশো বিশ টাকা আছে, এটাই উত্তর। ভিউয়ার্স, পরের অঙ্কটি দেখুন কি বলেছে, একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রে ক্ষেত্রফল চুরাশি বর্গগজ, ত্রিভুজের শীর্ষবিন্দু হতে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য বারো গজ হলে ভূমির দৈর্ঘ্য কত? আমি এখানে আগে একটি ত্রিভুজ এঁকে এঁকে নিয়েছি। দেখুন এখন এই ত্রিভুজের শীর্ষবিন্দু হচ্ছে এটি। এখন শীর্ষবিন্দু হতে ত্রিভুজের ভূমির উপর অঙ্কিত দৈর্ঘ্য হচ্ছে বারো গজ, এটার মান হচ্ছে বারো গজ, ঠিক আছে। এখন আমরা জানি যে ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফলের একটা সূত্র আমরা জানি। ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি, যে আমরা জানি আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এখন আমাদের বের করতে হবে মূলত এই ভূমির মানটা আমাদের বের করতে হবে। তো আমাদের এখানে কি দেওয়া আছে, যে ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল দেওয়া আছে। ক্ষেত্রফল কত দেওয়া আছে, চুরাশি বর্গগজ। তা আমরা লিখি যে ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফলের জায়গায় আমরা চুরাশি লিখলাম, সমান সমান এখানে আছে কত, হাফ গুণ ভূমির জায়গায় ভূমি থাকলো গুণ উচ্চতা এখানে আমাদের দেওয়া আছে বারো গজ, এখানে এই উচ্চতাটা বারো গজ দেওয়া আছে, আমরা লিখলাম বারো। বা আমরা এটাকে এখন একটু কাটাকাটি করি, দুই দিয়ে যদি বারোকে কাটি থাকে ছয়, তাহলে কি কি দাঁড়ালো যে ভূমি গুণ ছয় সমান সমান চুরাশি। আমরা এই পাশটাকে ওই পাশে নিয়ে গেলাম, ওই পাশটাকে এই পাশে লিখলাম, একই কথা। এখন আমরা ভূমিটাকে এই পাশে রেখে ছয়কে ওই পাশে নিয়ে যাব। ভূমি সমান সমান এই ভূমির সাথে ছয়টা গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ হলে দেখি কত হয়, ছয় দ্বারা আমরা চুরাশিকে কাটাকাটি করব, ছয় আটের মধ্যে একবার গেল চব্বিশ, চার ছয় চব্বিশ, চোদ্দ। তাহলে ভূমি হলো ভূমি সমান সমান চোদ্দ গজ। এটাই হচ্ছে আমাদের উত্তর। ভিউয়ার্স, আমাদের ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের এই ধরনের ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।